ফকিরহাটে নানা আয়োজনে জাতীয় মৎস্য সপ্তাহ পালিত হয়েছে। বাগেরহাটের ফকিরহাট থেকে সৈয়দ অনুজের পাঠানো ভিডিও তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। ভরব মাছে মোদের দেশ, গর্ব স্মার্ট Bangladesh, এই স্লোগানকে সামনে রেখে বাগেরহাটের ফকিরহাটে নানা আয়োজনে জাতীয় মৎস্য দিবস 2024 পালিত হয়েছে। উপজেলা জাতীয় মৎস্য সপ্তাহ উদযাপন কমিটির আয়োজনে সকাল 10টায় উপজেলা পরিষদ চত্বর থেকে বর্ণাঢ্য র্যালি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে উপজেলা সরকারি পুকুরে মাছের পোনা অবমুক্ত করা হয়। পরে উপজেলা পরিষদে এক আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান শেখ ওয়াহিদুজ্জামান বাবু। এতে সভাপতিত্ব করেন সদ্য যোগদানকৃত উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামাল হোসেন। এছাড়াও স্বাগত বক্তব্য রাখেন উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা জ্যোতিকন্যা দাস। ক্ষেত্র সহকারী পলাশ কুমার সেনের সঞ্চালনায় এ সময় সহকারী কমিশনার ভূমি ASM Shahnawaz মেহেদী, ভারপ্রাপ্ত কর্মকর্তা OC Mohammad Ashraful Alam, উপজেলা প্রকৌশলী মোহাম্মদ আজিজুর রহমান, প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ জাহিদুর রহমান, কৃষি কর্মকর্তা শেখ সাখাওয়াত হোসেন, সমবায় কর্মকর্তা মিলন কুমার দাস, পল্লী উন্নয়ন কর্মকর্তা নিছা, সহকারী প্রোগ্রামার ICT Mohammad Alamgir Hossain সহ বিভিন্ন কর্মকর্তা, গণমাধ্যম কর্মী, মৎস্য ব্যবসায়ী ও মৎস্য চাষিরা উপস্থিত ছিলেন। এদিন কার্প জাতীয় পোনা মাছের সফল নার্সারি হিসাবে হাওলাদার মুজিবুর রহমান, সফল চিংড়ি চাষি হিসাবে শেখ মঈনুদ্দিন এবং সফল গলদা রেণুপোনা উৎপাদনকারী হিসাবে অরূপ রায়কে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। Sheikh Ali Akbar, Gangchil TV news desk.
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।